নগদে প্রত্যেক মাসে আপনি কত টাকা লেনদেন করতে পারবেন এবং লেনদেন করলে লেনদেনের বিবরণ এবং স্টেটমেন্ট আপনি কিভাবে চেক করবেন, A to Z সমস্ত প্রসেসটি দেখা দেবো আজকের আমার এই ভিডিওটির মধ্যে। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন, আসার পর আপনি নগদ অ্যাপসটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে, তারপরে লগইন হয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে পিনের জায়গায় আপনি একবার ক্লিক করলে মোবাইলে কিবোর্ডটি চলে আসবে। তারপর আপনার নগদের অ্যাকাউন্ট নাম্বারটি, আপনার যে পিন নাম্বারটি থাকবে সেই পিন নাম্বারটি এখানে আপনি প্রবেশ করবেন। তারপরে আপনি এখানে লগইন একবার ক্লিক করবেন। লগইনে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু অপেক্ষা করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন আপনি লিমিট অ্যান্ড চার্জ, আপনি এই লোগোটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি প্রত্যেক মাসে কত টাকা লেনদেন করতে পারবেন, এখানে দেখুন চার্জ এবং ডেইলি এবং কি মান্থলি, এটার মধ্যে একবার আপনি ক্লিক করবেন। মান্থলি মানে মাস, মাসের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি দেখতে পারবেন একদম রাইট সাইডে যেটা দেখাবে একদম শেষে সেটার মধ্যে আপনি দেখতে পারবেন। এখানে প্রথমে দেখুন সার্ভিস নেম হচ্ছে আপনি ক্যাশ ইন আপনি করতে পারবেন 2 লক্ষ টাকা। এক মাসে কিন্তু আপনি ক্যাশ ইন করতে পারবেন 2 লক্ষ টাকা। মানে আপনি ক্যাশ ইন মানে যে কোনো এজেন্ট থেকে আপনার মোবাইলে কিন্তু আপনি ঢুকাতে পারবেন 2 লাখ টাকা। এরপরে অ্যাড মানি করতে পারবেন আপনি 3 লাখ টাকা। আপনি যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আপনার নগদ অ্যাকাউন্টে আপনি 3 লাখ টাকা নিয়ে আসতে পারবেন। সেন্ড মানি করতে পারবেন 2 লাখ টাকা। আপনার পার্সোনাল টু পার্সোনাল যে কোনো নগদ আরেকটি অ্যাকাউন্টে পার্সোনালে আপনি 2 লাখ টাকা পাঠাতে পারবেন, মানে সেন্ড মানি করতে পারবেন। ট্রান্সফার মানি করতে পারবেন 3 লাখ টাকা। আপনার নগদ অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড ডেবিট কার্ডে আপনি 3 লাখ টাকা কিন্তু ট্রান্সফার করতে পারবেন প্রত্যেক মাসে। মোবাইল রিচার্জ করতে পারবেন আপনি 1 লাখ টাকা প্রত্যেক মাসে, কিন্তু আপনি 1 লাখ টাকা ফ্রি মোবাইল রিচার্জ করতে পারবেন। এরপরে ক্যাশ আউট করতে পারবেন 1,50,000 টাকা। আপনার পার্সোনাল থেকে আপনার নগদে এজেন্টে কিন্তু আপনি 1,50,000 টাকা কিন্তু আপনি পাঠাতে পারবেন, এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে পারবেন। এরপরে রিমিটেন্স আছে আপনার 10 লাখ টাকা। এই যে মাসের লিমিটটা, এটা কিন্তু আপনি ফলো করতে হবে। এই লিমিটটা যদি আপনি ধরে নেন এখন যদি আপনি সেন্ড মানি করেন বা এই যে অপশনটা send money personal to personal অথবা আপনি ক্যাশ আউট করেন, তখন যদি আপনি 1,50,000 টাকা ক্যাশ আউটের লিমিট, সেন্ড মানি লিমিট হচ্ছে 2 লাখ টাকা। এখন যদি আপনি 15 দিনের মধ্যে 2 লাখ টাকা যদি আপনার লেনদেন করে ফেলেন send money personal to personal, তখন কিন্তু আপনি মাস শেষ হন পর্যন্ত কিন্তু আর লেনদেন send money personal to personal আপনি আর লেনদেন করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন, আপনি এইভাবে কিন্তু চেকটি করতে পারবেন। এখন যদি আপনি লেনদেন করেন কীভাবে আপনি চেক করবেন, যখন আপনি এরকম ইন্টারফেসে চলে আসবেন তখন আপনি এখানে নিচে ফলো করবেন, এখানে দেখতে পারবেন চারটি অপশন থাকবে। একটি হচ্ছে হোম, একটি হচ্ছে ট্রানজ্যাকশন, একটি পিপল, একটি মাই নগদ। আপনি এখানে 2 নম্বর যে অপশনটি দেখাবে ট্রানজ্যাকশন, এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কত টাকা কোন তারিখে কয় তারিখ কত সময় আপনি কয়টা বাজে লেনদেন করছেন তখন কিন্তু এখানে বিবরণগুলো দেখাবে। এখানে দেখুন অল এবং কি ইন। আপনি যদি ইনে ক্লিক করেন তখন আপনার নগদে যত টাকা ঢুকছে এটা আপনি এখান থেকে দেখতে পারবেন, কত টাকা কোন নাম্বার থেকে ঢুকছে এটা আপনি এখানে দেখতে পারবেন। আউটে যদি আপনি ক্লিক করেন তখন আপনার মোবাইল থেকে কত টাকা আউট হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন।
আউটে যখন ক্লিক করবেন তখন লাল কালার দেখবেন, ইনে যখন ক্লিক করবেন গ্রিন কালার, এটা আপনার মোবাইলে ঢুকছে। আউটে যখন ক্লিক করবেন এটা আপনার মোবাইল থেকে বাইরে হয়েছে, সেটা লাল কালার হবে। এবং অলে যদি ক্লিক করেন ঢুকছে এবং কি বাইরে হয়েছে আপনার ফোন থেকে, মানে কত টাকা কোন নাম্বারে আপনি ঢুকাইছেন এবং কত টাকা কোন নাম্বার থেকে আপনার মোবাইলে কিন্তু ঢুকছে সেটা আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। এখন এখানে দেখুন মোবাইল রিচার্জ, এটা 20 টাকা লাল দেখাচ্ছে, এটা আমি রিচার্জ করছি, এটা কিন্তু আমার ফোন থেকে আমি চলে গেছে টাকাটা, সেটা এখানে লাল দেখাচ্ছে। তারপর মোবাইল রিচার্জ 129 টাকা, সেটাও কিন্তু লাল দেখাচ্ছে। এখানে দেখুন আরেকটা এখানে অপশন দেখাচ্ছে, এখানে 50 টাকা, এটা কিন্তু গ্রিন কালার দেখাচ্ছে, এটা একটি বোনাস, এটা আমার একটি বোনাস আসছিল, আমি অ্যাড মানি করছিলাম, এটা একটু বোনাস দিয়েছে আমাকে 50 টাকা, সেই জন্য গ্রিন কালার, সেটা আমার ফোনে কিন্তু প্রবেশ করছে, ফোনে অ্যাড হয়েছে, যোগ হয়েছে। তারপরে আরেকটু স্ক্রল করেন যদি আপনি উপরে, তারপর এখানে দেখুন ব্যাংক টু নগদ, আমি ব্যাংক থেকে নগদে কিন্তু 2000 টাকা নিয়ে আসছি, সেটাও গ্রিন কালার দেখাচ্ছে। এবং সেন্ড মানি করছি, দেখুন এখানে লাল কালার দেখাচ্ছে 8950 টাকা। এইভাবে আপনি সমস্ত হিস্টোরিগুলো দেখতে পারবেন। এখন আপনি যদি এই যে মোবাইল রিচার্জটা উপরে করলাম, সেটা আমি কয়টা বাজে কয় তারিখে ট্রানজ্যাকশন আইডিটা কীভাবে বাইর করবেন সেটার উপরে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি দেখতে পারবেন mobile number, amount, transaction ID, এরপরে ডেট অ্যান্ড টাইম, আপনি টু ডে ইয়ার পরে 8টা এত, আপনি এটার মধ্যে কিন্তু টাইমিং দেখা থাকবে। তারপরে যদি আপনি এখানে ক্রসে ক্লিক করেন তখন কিন্তু আপনি এটা কিন্তু আপনি দেখতে পারবেন এখানে আংশিক। এরপরে যদি এটার উপরে ক্লিক করেন তখন কিন্তু সমস্ত বিস্তারিত লিখতে পারবেন। এখন যদি টু ডে মানে আজকে যদি আরও 2 দিন আগে হতো তাহলে এখানে ডেটটা কিন্তু অটোমেটিকলি এখানে শো হয়ে যেত। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।